ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। আজকের গল্পটি সম্পূর্ণ প্রাপ্তবয়স্কদের জন্য নির্মিত। গল্পে বর্ণিত ঘটনাগুলি ও চরিত্রগুলি সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবের সাথে কোনো মিল থাকলে সেটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত ও কাকতালীয়। এই গল্পে লেখক কোনো আইনি সংবিধান এবং কোনো ঘটনাকে উদ্দেশ্য করেনি। অতএব সকল শ্রোতা বন্ধুরা খোলা মনে গল্পটি গ্রহণ করবেন। Hello everyone, welcome to R J station. আমি চন্দন, রয়েছে তোমাদের জন্য আজকের গল্প তিলোত্তমা। এই গল্পটি একটি জাগরণের গল্প, চেতনার গল্প, বাস্তব সমাজের গল্প, রুখে দাঁড়ানোর গল্প, শির দ্বারা শক্ত করার গল্প। চলুন শুনে নেওয়া যাক দীনেশ ঘোষাল রচিত তিলোত্তমা।
আমি সুমনা, কলকাতা নিউজের পক্ষ থেকে। আজ সারা দেশ তাকিয়ে আছে ভারতের সংবিধান, আইন এবং হাইকোর্টের প্রধান বিচারক শশাঙ্ক গোস্বামীর দিকে। তিনি কি বিচার করবেন আজ তিলোত্তমা কেসের ফাইনাল হিয়ারিংয়ে? প্রতিক্ষণে নিউজ আপডেট পেতে যুক্ত থাকুন কলকাতা নিউজের সাথে। আমি সুমনা, সাথে রয়েছে ক্যামেরাম্যান সুদীপ্ত।
ভারী বুটের শব্দ তুলে লকআপের সামনে এসে দাঁড়ালেন অফিসার বাসুদেব তালুকদার, সাথে দুটি লেডি কনস্টেবল। তিনি গম্ভীর কণ্ঠে বললেন,
আমাদের সাথে আসুন, আজ আপনার কেসের ফাইনাল হিয়ারিং।
এই বলে তিনি চোখের ইশারা করলেন এক লেডি কনস্টেবলকে। কথাটি বলার সাথে সাথেই লেডি কনস্টেবলটি দ্রুত হাতে লকআপের তালাটি খুললেন। লকআপের ভিতর থেকে ধীর পদক্ষেপে বেরিয়ে এলো এক বছর তেইশের যুবতী। লেডি কনস্টেবলটি ক্ষিপ্ত হাতে হ্যান্ডক্রাফট পরিয়ে দিলেন যুবতীর হাতে। অফিসার তালুকদার এক নজর তাকালেন সেই যুবতীর দিকে। মনটা খারাপ হয়ে গেল তার। তিনি মনে মনে ভাবলেন,
আহারে, কতই বা বয়স হবে মেয়েটার! আমার মেয়ে পায়েলেরই তো বয়সী। ভাগ্যের কি নির্মম পরিহাস! কি জানি কি হবে আজকে।
এই বলে একটি দীর্ঘশ্বাস ত্যাগ করলেন অফিসার বাসুদেব তালুকদার।
আরে বাস, আজ বোধ হয় মুক্তি হবে এই ঝ্যামলা থেকে। আরে যেদিকে চোখ ঘোরাই খালি তিলোত্তমার বিচার নিয়েই তো কথা চলছে। আহ, আরে কি হলো ভাই বল দেখিনি, এক মনে ওই ফোনের দিকে তাকিয়ে বসে আছিস কেন? আচ্ছা তুই কি কোনো কথা বলবি না নাকি? কথাটি বলে অরুণ তাকালো রঞ্জনের দিকে। রঞ্জন ফোনের স্ক্রিন থেকে মুখ তুলে তাকালো অরুণের দিকে। এরপর কিছুটা হতাশ কণ্ঠে বলল,
না রে ভাই অর্জুন, এই তিলোত্তমার কেসটা শুধু একটা কেস নয়, এই তিলোত্তমার সঙ্গে জড়িয়ে আছে হাজার হাজার মানুষের বিচারের প্রতি ভরসা। আসলে কি জানিস তো, অনেকে বলে সমাজ পুরুষতান্ত্রিক, আবার অনেকে বলে সমাজ নাকি নারীতান্ত্রিক। কিন্তু সত্যিটা কি জানিস তো, এই সমাজ না পুরুষতান্ত্রিক না, নারীতান্ত্রিক। আমাদের সমাজে এমন অনেক মানুষ দেখতে পাবি যে সকল পুরুষরা বিয়ে করে একটা সুখের স্বপ্ন দেখেছিল, সে বিয়ে করে তার বউয়ের সঙ্গে আজ ডিভোর্সের কেস নিয়ে লড়ছে। কোর্টে পুলিশকে লাখো লাখো টাকা অ্যালুমনি, তার সঙ্গে অসম্মান এবং আরও কত ঝামেলায় জড়িয়ে তার জীবন প্রায় শেষ হয়ে যায়। অথচ দেখা যায় পুরুষটার কোনো দোষই নেই সেখানে। আবার এমন অনেক দেখা যায় যে খুব সাধারণ ঘরের একটা মেয়ে কোনো এক ছেলেকে বিয়ে করে দিনের পর দিন অত্যাচারিত হচ্ছে। অতএব সেখানে দেখা যায় সেই মেয়েটার জীবন প্রায় শেষ হয়ে যায়। তবে আমার বিচারে তিলোত্তমা কোনো ভুল করেনি।
কথাগুলো শুনে অরুণ একটু হাস্যকরভাবে বলল, উড়িয়ে বাবা রে, একটু দেখে। হ্যাঁ আচ্ছা বলি কি, তোমার কি আবার ওই তিলোত্তমাকে পছন্দ টছন্দ হয়ে গেছে নাকি? তবে হওয়ারই কথা, যা সুন্দর দেখতে, যেমন হাইট তেমনি রূপ মাইরি, সবটাই যেন অসাধারণ। তবে এত সুন্দর একটা মেয়ে যে এমন একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটাতে পারে তা কিছুতেই মন মানতে চাইছে না, জানিস তো। রঞ্জন এবং অরুণ তারা দুজনেই বসে আছে কলকাতার কালীপদ লেনের একটি চায়ের দোকানে। ঠিক তাদের দুজনের কথার মাঝখানে তাদের সামনে এসে দাঁড়ায় এক মাঝবয়সী মাঝারি আকারের একটি ভদ্রলোক। সেই ভদ্রলোকটি দুজনের সামনে এসে বিনীতভাবে নমস্কার জানিয়ে সেই বেঞ্চিতে বসল। এরপর তিনি বলতে লাগলেন,
নমস্কার, আমার নাম সুকুমার মাইতি। আমি আগে একটা নিউজ চ্যানেলে সাংবাদিকতার কাজ করতাম, তবে এখন ওই লেখালেখি করি। আর হাওড়া স্টেশনের কাছে একটা ছোট্ট দোকানও আছে। তবে আপনাদের কথা শুনে আমি নিজেকে আটকে রাখতে পারলাম না। এই তিলোত্তমাকে আমি ব্যক্তিগতভাবে চিনি। আমার দোকানের সামনেই আরেকটা ছোট ফুলের দোকান ছিল। মেয়েটা খুব শান্ত আর ভদ্র। আমি যতদূর মেয়েটার ব্যাপারে জানি, মেয়েটা বায়োলজি নিয়ে পড়াশোনা শেষ করেছে। পারিবারিক আর্থিক অবস্থা খুব একটা ভালো না হওয়ার কারণে সে ওই ফুলের দোকান চালাতো, আরও অন্যান্য ফুলের শৌখিন কাজ সে করে থাকত। আমি যেই ঘটনাটা বলছি সেটা প্রায় আজ থেকে ছ মাস আগে।
ব্যস্ত হাওড়া স্টেশন চত্বর। একটা ফর্সা লম্বা বেশ সুপুরুষ দেখতে একটা ছেলে এসে দাঁড়াল একটি ফুলের দোকানের সামনে। দোকানে কেউ আছে কিনা সেটা দেখার জন্য একটু হাত বাড়িয়ে কয়েকটা রজনীগন্ধার মালা সরালো। ফুলের মালা আড়ালে ঢেকে থাকা মুখটা ছেলেটির নজরে পড়ল। ছেলেটির চোখ স্থির হয়ে গেল সেদিকে তাকিয়ে। সে মনে মনে ভাবল যে সত্যি এত সুন্দর মেয়ে হয়।
কিছু বলবেন?
ছেলেটি কিছুটা ইতস্তত করে বলল,
না মানে কিছু তেমন নেওয়ার নেই। আপনি কি বিয়ে বাড়ির সমস্ত রকমের ফুলের কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, সব রকম কাজই করি, তবে খুব দূরের কাজ হলে করি না। আপনার লোকেশনটি কোথায়?
না না, বেশি দূরে না, এই তো টিকিয়াপাড়া।
ছেলেটি খুব বিনীতভাবে নিজের পরিচয় দেয়।
নমস্কার, আমার নাম সুরঞ্জন চৌধুরী। আসলে চার দিন পরে আমার দাদার বিয়ে। এক পরিচিতর মুখ থেকে আপনার এখানকার ঠিকানা পেলাম, তাই চলে এলাম আর কি।
মেয়েটি নমস্কার জানিয়ে উত্তর দিল,
আমার নাম তিলোত্তমা। আপনাদের কি কি ফুল প্রয়োজন, কিভাবে সাজানো হবে ও বাজেট কত, এইসব ডিটেলস বলুন, আমি জানিয়ে দেব।
তিলোত্তমা লক্ষ্য করল সুরঞ্জনকে ভালো করে, খুব হ্যান্ডসাম দেখতে, তার মধ্যে এক ভদ্র মার্জিত ভাব প্রকাশ পাচ্ছে। সুরঞ্জন তিলোত্তমার উদ্দেশ্যে বলল,
সে না হয় আমি আপনাকে সন্ধেবেলায় জানিয়ে দেব, কিন্তু আমার পক্ষে আবার এখানে আসা সম্ভব নয়।
তিলোত্তমা তাকে আশ্বস্ত করে এবং একটি কাগজে নিজের ফোন নাম্বার লিখে তার হাতে দেয়। তিলোত্তমাও গুনগুন করে একটা রবীন্দ্রসঙ্গীত গাইতে গাইতে নিজের কাজে মন দেয়। এরপর কেটে যায় চারটে দিন। সুরঞ্জনের দাদা সুদর্শন চৌধুরীর বিয়ের সমস্ত ফুলের দায়িত্ব ছিল তিলোত্তমার উপরে। তিলোত্তমা উপস্থিত হল বিয়ের দিন সুরঞ্জনের বাড়িতে। সে নিপুণ হাতে নিজের সমস্ত কাজ শেষ করল এবং সুদর্শনের জোড়াজুড়িতে রাতে খাওয়া দাওয়ার জন্য থেকে গেল তিলোত্তমা। যখন প্রায় সব কাজ মিটল তখন বেশ রাত হয়ে গেছে। সুরঞ্জন এসে তিলোত্তমাকে জানায়,
বলছি অনেকটাই তো রাত হয়ে গেছে, আপনার বাড়ি যেতে সমস্যা হতে পারে, চলুন না আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।
তিলোত্তমা সুরঞ্জনের উদ্দেশ্যে বলল,
না না, তার প্রয়োজন হবে না, আমার তো বাড়ি সামনেই, আমি ঠিক চলে যাব।
কিন্তু সুরঞ্জন মানল না। শেষে তিলোত্তমা রাজি হল। সুরঞ্জন পৌঁছে দিল তিলোত্তমাকে তার বাড়িতে।
এরপর কেটে গেল আরো দুদিন। একদিন সন্ধ্যার দিকে তিলোত্তমা তার দোকান বন্ধ করার উপক্রম করছে। ঠিক সেই সময় সামনে এসে দাঁড়ায় সুরঞ্জন। তাকে দেখে তিলোত্তমা মিষ্টি হেসে বলে,
কি ব্যাপার সুরঞ্জন বাবু, এবার কি আপনার বিয়ে নাকি?
সুরঞ্জন একটু লজ্জিত হয়ে ঘাড় নেড়ে উত্তর দেয়,
এই না না, কারোর বিয়ে না, আসলে এই পথ দিয়েই যাচ্ছিলাম তো, তাই ভাবলাম আপনার সঙ্গে একবার যদি দেখা করে যাই।
তিলোত্তমা পাল্টা হেসে বলল,
তা বেশ করেছেন।
আপনিও তো দেখছি দোকান বন্ধ করছেন, আর আমিও তো এই পথেই যাচ্ছি। আপনাকে কি আমি বাড়িতে ড্রপ করে দেব?
তিলোত্তমা মুখে না করলেও বিশেষ বাধা দিল না। এর কিছুক্ষণ পরে তিলোত্তমা গিয়ে বসে সুরঞ্জনের বাইকের পেছনে। সুরঞ্জনের নাকে মিষ্টি ফুলের সুবাস ভেসে এলো। সে জানে এ গন্ধ তিলোত্তমার গা থেকে আসছে, সারাদিন ফুলের সংস্পর্শে থাকার জন্য। প্রাণ ভরে শ্বাস নিল সুরঞ্জন। এরপর গাড়ি ছুটিয়ে দিল গন্তব্যের উদ্দেশ্যে। যাওয়ার পথে দুজন দুই একটা কথা বলল তারা। এরপর তিলোত্তমাকে তার বাড়িতে নামিয়ে নিজের বাড়িতে ফিরে গেল সুরঞ্জন। ধীরে ধীরে দুজনের আপনি সম্বন্ধটা তুমিতে পরিবর্তন হলো। আস্তে আস্তে বন্ধুত্ব প্রেমের সম্পর্কে পরিণত হলো। একদিন এক বিকেলের দিকে ভিক্টোরিয়ায় বসে আছে দুজনে। তিলোত্তমা সুরঞ্জনের উদ্দেশ্যে বলল,
জানো সুরঞ্জন, আমি কোনোদিন ভাবিনি তোমার মতন কাউকে আমি আমার জীবনে পাব। আমার মাকে দেখেছি সারা জীবন কষ্ট পেতে। আমার দাদু এক অপদার্থ ছেলের সাথে আমার মায়ের বিয়ে দিয়ে দিয়েছিল। সারা জীবন কিচ্ছু করলো না সেই মানুষটি, মানে আমার বাবা। শুধু রাজনৈতিক নেতাদের পেছনে ঘুরে বেড়ালেন আর শুধু নেশাই করে গেলেন। সবশেষে ইহলোক ত্যাগ করলেন আর পথে বসে গেলেন আমাকে আর আমার মাকে।
কথাগুলো বলতে বলতে তিলোত্তমার চোখে জল এসে গেল। সুরঞ্জন কিছু না বলে চুপ করেই রইল। এর সপ্তাহ দুয়েক পর ভীতি মুখে বসে আছে সুরঞ্জন। তার সামনে বসে খুব বেপরোয়া ভাবে কথাগুলো বলে যাচ্ছে প্রতীক মজুমদার, শহরের এক বড় মাপের রাজনৈতিক ক্ষমতাবান ব্যক্তি অনিল মজুমদারের একমাত্র লম্পট ছেলে এই প্রতীক মজুমদার।
আরে ভাই, কি ভাবছিস? তোর কেরিয়ার আগে না ওই ফুলওয়ালি মেয়ের জন্য নিজের কেরিয়ারটা নষ্ট করবি? তুই ভালো করে জানিস যে আমি তোর সারা জীবন বরবাদ করে দিতে পারি। খালি তুই একবার একবার ওই মেয়েটাকে আমার জন্য এনে দে, অজস্র টাকার তোর লাইফ সেট করে দেব, বুঝলি?
সুরঞ্জন মাথা নিচু করে প্রতীকের উদ্দেশ্যে বলে,
আহ, আমাকে একটু ভাবতে সময় দে না।
প্রতীক রাগান্বিত কণ্ঠে বলে,
আরে এত ভাবা ভাবির কি আছে, আমার আজ রাতে ওকে চাই।
সুরঞ্জন একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে আর বলে,
ঠিক আছে।
এরপর সন্ধেবেলায় তিলোত্তমার কাছে যায় সুরঞ্জন।
তিলোত্তমা, তুমি কি আজ ফ্রি আছো? আসলে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তোমায় একটা জায়গায় নিয়ে যেতে চাই।
তিলোত্তমা মিষ্টি করে হেসে উত্তর দেয়,
আমি তোমার জন্য সব সময় ফ্রি।
এরপর কিছুটা সময় কাটিয়ে সুরঞ্জন নিয়ে বের হয় তিলোত্তমাকে প্রতীকের ডেরার উদ্দেশ্যে। সেই ঠিকানায় গিয়ে সুরঞ্জন গাড়ি থামায়। তিলোত্তমা অবাক হয়ে জিজ্ঞাসা করে,
এমন জায়গায় গাড়ি থামালে?
I am so sorry, আমার একটু টয়লেট পেয়েছে, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
তিলোত্তমা বাইক থেকে নেমে দাঁড়ায়। সুরঞ্জন বাইকের স্টার্ট বন্ধ করে রেখে একটু সামনের দিকে এগিয়ে যায়। ঠিক তার কয়েক মুহূর্ত পরেই সুরঞ্জনের চিৎকার ভেসে আসে সামনে থেকে। তিলোত্তমা ছুটে যায় তার আওয়াজ লক্ষ্য করে।
সুরঞ্জন, সুরঞ্জন, কোথায় তুমি? কোথায় তুমি সুরঞ্জন?
গিয়ে দাঁড়াতেই একটা শক্ত হাত এসে চেপে ধরে তিলোত্তমার হাতটা এবং টানতে টানতে নিয়ে যায় একটা অন্ধকার কুঠুরির মধ্যে।
ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো বলছি, ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো আমাকে।
তিলোত্তমা লক্ষ্য করে সেখানে চুপ করে দাঁড়িয়ে আছে সুরঞ্জন মাথা নিচু করে। যেখানে তিলোত্তমাকে নিয়ে ঢোকে সেটা হলো একটা পরিত্যক্ত কাঠ চেরাই কল। আর কিছু বুঝতে বাকি রইল না তিলোত্তমা। লজ্জায় ঘেন্নায় জড় বস্তুর ন্যায় পড়ে রইল তিলোত্তমা। প্রতীক কয়েকটা অশ্রাব্য ভাষায় গালাগালি করে,
সালি হারামজাদি, অনেক কষ্ট পেয়েছি আজকে তোকে।
কিন্তু সেসব কথা কানে যাচ্ছিল না তিলোত্তমা। তিলোত্তমা বারবার মনে হচ্ছিল সুরঞ্জনের প্রতারণার কথা। সেই সময়টাকে কাজে লাগিয়ে প্রতীক নির্মমভাবে ধর্ষণ করে তিলোত্তমাকে। কিন্তু এই প্রতীকের নৃশংসতা ও শরীরের জ্বালা এত সহজে মেটে না। সে ঠিকমতো তিলোত্তমার কোনো প্রতিক্রিয়া না পেয়ে ক্রুদ্ধ কণ্ঠে বলে,
আহ সালি, তোকে মজা দেখাচ্ছি, আজ তোর কি অবস্থা করি দেখ। অনেক টাকার বিনিময়ে আজ তোকে পেয়েছি এই রাতটুকুর জন্য, বুঝলি?
ঠিক সেই সময় হুঁশ ফেরে তিলোত্তমা। আর সেই মুহূর্তটাকে কাজে লাগিয়ে তিলোত্তমা পাশে পড়ে থাকা একটা মোটা কাঠের টুকরো দিয়ে আঘাত করে প্রতীকের মাথায়। প্রতীক একটা আর্তনাদ করে জ্ঞান হারায়। তিলোত্তমার ঘৃণা তখন পরিবর্তন হয়েছে রাগ ও প্রতিশোধের আগুনে। সে সামনে রাখা একটা পুরানো করাত তুলে নেয় হাতে, সোজা বসিয়ে দেয় প্রতীকের গলায় এবং ধীরে ধীরে প্রতীকের ধর থেকে মুন্ডটা আলাদা করে দেয়।
গরম তাজা রক্ত ছড়িয়ে পড়ে তিলোত্তমার সারা দেহে ও মুখে, এবং সেই রক্ত তার দুটো পা ভিজে যায়। সেই রক্তমাখা অবস্থায় তিলোত্তমা ধরহীন মুন্ডুটা চুলের মুঠি ধরে তুলে নেয়, বেরিয়ে আসে সেখান থেকে। বাইরে দাঁড়িয়ে থাকা সুরঞ্জন তিলোত্তমার এই রূপ দেখে প্রাণ ভয়ে পালিয়ে যায় চিৎকার করতে করতে। তিলোত্তমা ক্লান্ত পায়ে কাটা মুন্ডুটা হাতে নিয়ে হাঁটতে থাকে। কিছুক্ষণ পরে সে এসে পৌঁছায় সেখানকার লোকাল থানায়। সেখানে প্রবেশ করে পুলিশ অফিসারের সামনে টেবিলের উপরে রাখে প্রতীকের ধরহীন মুন্ডুটা। থানার সকলেই এই দৃশ্য দেখে কেঁপে ওঠে। Order, order.
বিচারক শশাঙ্ক গোস্বামীর শব্দে নীরব হয়ে যায় আদালত চত্বর। পাবলিক প্রসিকিউটর উপেন সমাদ্দার উঠে দাঁড়ায় এবং তিনি বলতে শুরু করেন,
my lord, আসামি তিলোত্তমা আমার ভিকটিম প্রতীক মজুমদারকে নৃশংসভাবে হত্যা করেছে। আমার বিনীত আবেদন যে আপনি তিলোত্তমাকে কঠিনতম শাস্তি দিন।
কথাটি বলার সাথে সাথেই আবার শোরগোল পড়ে যায় কোর্টরুমের মধ্যে। পুনরায় জজ সাহেব বলে উঠলেন,
অর্ডার, অর্ডার. আজ ভারতের ন্যায় বিচারককে সমর্থন করে জানানো যাচ্ছে, তিলোত্তমা যা করেছে সেটা কোনো হত্যা বা মার্ডার বা ক্রাইম নয়। প্রতীক নামের এক অসুরকে বধ করেছে, আর অসুর বধে কোনো শাস্তি হয় না। তাই আদালত তিলোত্তমাকে বেকসুর খালাস করছে। আর প্রতীক মজুমদারের এই চক্রান্তে সুরঞ্জন চৌধুরীর সাত বছরের সাজা ঘোষণা করল।
শেষ হলো আমাদের আজকের গল্প, দীনেশ ঘোষাল রচিত তিলোত্তমা। তিলোত্তমা শুধুমাত্র একটি গল্প নয়, আজকের বাস্তব সমাজে ঘটে যাওয়া কিছু অমানবিক নিষ্ঠুর সত্য। তাহলে কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের নিবেদন তিলোত্তমা? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তার সাথে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের জানাবেন। তিলোত্তমার চরিত্রে মাম্পি, বিশেষ সহযোগিতায় সুপূর্বা, স্মৃতি, সুমনা, প্রসূন। গল্পের সূত্রধর চন্দন, গল্প পাঠ এবং অন্যান্য চরিত্রে চন্দন ও আমি Bishnu. Poster design dream night creation. শব্দগ্রহণ ও ভিডিও গ্রাফিক্সে অডিও ক্যানভাস। গল্পের চিত্রনাট্য রূপ স্মৃতি ও দীনেশ। সমস্ত পরিবেশনা ও পরিচালনায় team RG station. আমরা আবারও ফিরছি আগামী সপ্তাহে ঠিক এই সময় আপনাদের জন্য নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণের জন্য টাটা।